শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে আমরা সম্প্রতি লক্ষ্য করছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে, মহাসড়কে বসছে এবং যেই সব যানবাহনের গতিবিধি সন্দেহজনক সেগুলোকে তল্লাশি করছেন। এটি খুবই ভালো উদ্যোগ এবং খুবই প্রশংসনীয় একটি ব্যবস্থা। এটা চালু থাকা দরকার। বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতি এটা চলমান থাকলে আশা করি অপরাধের মাত্রা অনেক গুণ কমবে। যেটি উদ্বেগজনক বিষয় সেটি হচ্ছে যৌথ বাহিনী যে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে, সেই তল্লাশি কার্যক্রমের ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অবাধে ছড়িয়ে পড়ছে এবং বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম সে ভিডিও প্রকাশ করছে। এটি কোনোভাবেই কাম্য নয়, কেননা আমরা জানি তল্লাশি করাকালীন যৌথ বাহিনী অবশ্যই সেই তল্লাশির ভিডিও তারা করে রাখতে পারেন, এতে কোনো আপত্তি নেই এবং আইনত বৈধতাও আছে। আমরা জানি 2022 সালে আমাদের যে এভিডেন্স অ্যাক্ট আছে সেটি সংশোধন করা হয়েছিল এবং ভিডিও এভিডেন্সকে এভিডেন্স হিসেবে কাউন্ট করা হয়েছে। আমরা যেটাকে বলছি ডিজিটাল এভিডেন্স, সেটা ভিডিও হতে পারে এবং ছবি হতে পারে। তো এখানে যেটি অবশ্যই উদ্বেগজনক সেটি হচ্ছে, যৌথ বাহিনীর তল্লাশির কালীন যে সময়, সেই সময়টাই কিন্তু বিভিন্ন লোকজন চারদিক থেকে এসে সাংবাদিক পরিচয় দিয়ে সেই তল্লাশিকালীন ভিডিও ধারণ করছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো আপলোড করছেন। তো যার কারণে মানুষের ব্যক্তি স্বাধীনতা এবং চলাফেরার যে স্বাধীনতা, আমাদের যে সাংবিধানিক অধিকার, সেটি খর্ব হচ্ছে। তো আরেকটি বিষয় সম্প্রতি দেখলাম, সেটি হচ্ছে ঢাকায় একজন ব্যক্তিকে একটি প্রাইভেট কারে তল্লাশি করাকালীন তার গাড়িতে মদ পাওয়া গেছে, যেটি হচ্ছে হাফ বোতল মদ ছিল এবং সেই ভদ্রলোক বিনয়ের সাথেই বলছিলেন যে আমি অর্ধেক খেয়েছি এবং অর্ধেক বাড়িতে নিয়ে যাচ্ছি। তো তার মদ পানের লাইসেন্স আছে কি না আমি জানি না। যদি মদ পানের লাইসেন্স থাকে তাহলে তার সেই জিনিসটি বৈধ, আর না থাকলে অবশ্যই সেটি অবৈধ। তবে তার সেই বলাকালীন অনেকেই ভিডিও করছিলেন এবং বাইরের মানুষজন যখন সে তল্লাশির সময়টায় ভিডিও করছেন, তখন কিন্তু সেই ভদ্রলোক আইনশৃঙ্খলা বাহিনীকে আপত্তি জানিয়েছিলেন যে আমার ভিডিও কেন করা হচ্ছে। তো সেই বিষয়ে আসলে যৌথ বাহিনী তেমন একটা কর্ণপাত করেনি এবং সে ভিডিও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং জনসাধারণ বাহবা দিচ্ছে। তো এটি কোনোভাবেই কাম্য নয়, কারণ বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 36-এ স্পষ্টভাবে নাগরিকদের চলাফেরার স্বাধীনতার কথা বলা হয়েছে। তো বাংলাদেশের আমাদের যে সংবিধান, সেই সংবিধান হচ্ছে আমাদের চূড়ান্ত আইন এবং সুপ্রিম ল আমরা যেটাকে বলছি সেটি, এবং অনুচ্ছেদ 32-এ ব্যক্তি স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। তো এই যে তল্লাশি করাকালীন যে ভিডিও, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয়া, এটি তো একটি অবশ্যই গর্হিত অপরাধ। এবং যদি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এই ভিডিও প্রচার এবং প্রকাশে সহায়তা করেন, তারাও সমান দোষী হতে পারেন। আইন সকলের জন্যই সমান। তো আমাদের দৃষ্টি রাখতে হবে যে আমাদের যৌথ বাহিনী যারা অভিযান পরিচালনা করছেন, তাদের অবশ্যই সাধুবাদ জানাই, কিন্তু তারা অভিযান পরিচালনাকালীন যে ভিডিও, সেগুলো অবশ্যই ভিডিও করে রাখুক, তাদের নিজস্ব এভিডেন্স হিসেবে সেগুলো কোর্টে প্লেস করুক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু সাধারণ জনসাধারণ, উৎসুক জনসাধারণ মব তৈরি করে, ভিডিও করে এগুলো যে দেদারসে আপলোড করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে, এটি মোটেও আমাদের কাম্য নয় এবং এটি আইনের স্পষ্ট লঙ্ঘন। তো সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের চোখ কান খোলা রাখতে হবে এবং সুন্দরভাবে আমাদের সুন্দর একটি দেশ যাতে আমরা গড়তে পারি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।